ব্যারিস্টার রুমিন ফারানা আপনার কাছে যেতে চাই একই রিপোর্ট যেটি নিয়ে আমি আলাউদ্দিনের সাথে কথা বলছিলাম সেই বিষয়টি নিয়ে আপনার সাথেও কথা বলতে চাই এই গবেষণার প্রতিবেদনে বলা হয়েছে যে গত বছরের অগাস্ট থেকে চলতি বছরের জুন পর্যন্ত এগারো মাসে দেশে চারশো একাত্তরটি রাজনৈতিক সহিংসতায় একশো একুশ জন নিহত হয়েছেন এসব ঘটনার বিরানব্বই শতাংশের সঙ্গে বিএনপি বাইশ শতাংশের সঙ্গে আওয়ামী লীগ পাঁচ শতাংশের সঙ্গে জামাত এক শতাংশের সঙ্গে এনসিপি জড়িত বিরানব্বই শতাংশের সঙ্গে বিএনপি রিপোর্টটি দুঃখজনক বলছি এটা বিএনপির জন্য রিপোর্টের যারা তৈরি আমি দোষ দিচ্ছি না এবং আমরা লক্ষ্য করেছি যে রিপোর্টের কোনো অংশিক্যাল পার্টিগুলো নর্মালি এতদিনের কালচার যেটা যে অংশটুকু তাদের পক্ষে যায় সেই অংশটুকু খুবই জোর দিয়ে বলে এবং যে অংশটুকু তার দলের বিপক্ষে যায় সেই অংশটুকু তারা হাইট করার চেষ্টা করে আমার মনে হয় আহ গণভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা যে যেই রাজনৈতিক দলই করি না কেন আমরা একটাস্ট একটা নতুন রাজনীতির স্বপ্ন দেখেছিলাম আমরা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত কায়েমের জন্য আমি অন্তত মাঠে নেমেছিলাম আমি আমার পলিটিক্যাল আইডেন্টিটিকে সরিয়ে রেখে বলছি এবং আমি সেই মাঠে দাঁড়িয়ে বলেছিলাম যে আমি একজন নাগরিক হিসেবে আজকে এই মাঠে এসেছি সো আমি রিপোর্টের কোনো অংশকে প্রেইস করব আর কোন অংশকে আমি ছুঁড়ে ফেলে দেবো ওই পলিটিক্স আমার মনে হয় পুরনো পলিটিক্স সো বিরানব্বই শতাংশ সহিংসতার সঙ্গে বিএনপি জড়িত এটা বিএনপির জন্য একটা ওয়েক আপ কল বিএনপিকে সেটা ওভাবেই দেখতে হবে এবং সামনে নির্বাচন

নির্বাচনটি আদর্শী তারিখ মতো হতে হতে পারবে কিনা হতে দেয়া হবে কিনা ইত্যাদি ইত্যাদি অনেক প্রশ্ন আমরা ওইটা এক সরিয়ে রাখি আলোচনা ওটা আমরা করবো পরে বরং আমরা এখন এভাবে ধরি যে যদি সামনের আগামী বছরের আহ ছয় মাসের মধ্যে কোন এক সময় নির্বাচন হয় এবং এর মধ্যে এই ধরনের রিপোর্ট আসতে থাকে যে এত সহিংসতার সঙ্গে লার্জেস্ট পলিটিক্যাল পার্টি এবং মানে মোস্ট অ্যাসপায়ারিং পার্টি যে পাওয়ারে যাবে তাদের লোকজন জড়িত সেটা এই পার্টির ইমেজ এবং পার্টির ভোটের জন্য ক্ষতিকর হবে এক দুই হচ্ছে বিএনপি তার তিন থেকে চার হাজার নেতা কর্মীকে বহিষ্কার করেছে কিন্তু তেমন এখনো মাঠে বলা আপনি বলার আগে সেজন্য আমি বলব যে জানি এই কথাগুলো আসবে তো এগুলো আমার মনে হয় বিএনপি কে আরো সিরিয়াসলি বিষয়গুলো নিতে হবে এবং বিএনপির যেই লেভেলের নেতাই এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকুক না কেন সে যত বড় বা যত ইনফ্লু যত সেই নেতার পরিবার হোক না কেন সেই ব্যাপারে দলকে খুব শক্ত পদক্ষেপ যদি না নেয় তাহলে বার্তা খুব ভালোভাবে পৌঁছবে না আপনি ইউনিয়ন বিএনপি বা ওয়ার্ড বিএনপির সভাপতিকে বহিষ্কার করে আপনি যে কোনো পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে পারবেন না কার্যকর ইম্প্যাক্ট ফেলা যাবে না ইট হাজ অলরেডি বিভেন্ড নাও লেটস টক অ্যাবাউট দ্যাট আদার পোর্শন যেখানে বলা হচ্ছে যে সরকারি দল হিসেবে এনসিপির নাম আসছে আমার মনে হয় যে কথাটা আমরা এত ভেগলি না বলে আমরা যদি একটু ক্রোনোলজিক্যালি দেখি যে কেন এই পারসেপশনটা তৈরি হয়েছে পারসেপশানটা তৈরি হয়েছে তার অনেকগুলো কারণ আছে এবং পারসেপশন ইজ ভ্যারি ইম্পর্ট্যান্ট ইন পলিটিক্স আপনি ব্যক্তিগত জীবনে সাধু হতে পারেন কিন্তু পারসেপশন যদি থাকে যে আপনি আপাদমস্তক একজন লুটেরা তাহলে পলিটিক্সের মাঠে আপনার টিকে থাকা মুশকিল হবে আমি একটা ব্যক্তির কথা বলছি মানে একজন ব্যক্তি হিসেবে বলছি বাট এটা একই ক্ষেত্রে দল গোষ্ঠী সমর্থক সকলের ক্ষেত্রেই প্রযোজ্য হয় সো পারসেপশনকে আপনি উড়িয়ে দিতে পারেন না পারসেপশন ভীষণ গুরুত্বপূর্ণ পলিটিক্সে কেন এই পারসেপশনটা তৈরি হলো হলো এই কারণেই যখন আমরা দেখলাম যে ডক্টর হিরুস দেশের বাইরের গণমাধ্যমকে বললেন আমি ছাত্রদেরকে বলেছি দল করার না হলে এই চব্বিশের অভ্যুত্থানের স্পিরিট নষ্ট হয়ে যেতে পারে সো বেহাত হয়ে যেতে পারে এটা বলার মাধ্যমে উনি একটি দলকে বা একটি গোষ্ঠীকে অন করলেন কিন্তু এই যে গণ মানুষের অভ্যুত্থান যে অভ্যুত্থানের খুব ছোট একটা অংশে আমি দাঁড়িয়ে আছি খুবই ছোট একটা অংশে কামাল ভাই দাঁড়িয়ে আছেন খুবই ছোট একটা অংশে দোলা আপনি দাঁড়িয়ে আছেন যার যার রাস্তা থেকে শেষে এই অভ্যুত্থানটা তৈরির জন্য প্রেক্ষাপট তৈরির জন্য এবং মাঠে থেকে যে যখন যেভাবে পেরেছি আমরা কাজ করেছি আমাদেরকে আদার্স করে দেয়া হলো। দুই হচ্ছে যখন আমরা দেখলাম যে নাহিদ মন্ত্রিসভা থেকে পদত্যাগ করার পরে উনি একটি দলের দায়িত্ব নিলেন এবং তাকে গুড বাই বলার সময় প্রেস সচিব একেবারে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে বললেন আমরা ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে তাকে দেখতে চাই তখনই বোঝা গেল যে কতটুকু টান এবং ভালোবাসায় দলটির প্রতি প্রধান উপদেষ্টা আছে বা প্রধান উপদেষ্টার ক্যাবিনেটের আছে তিন হচ্ছে যখন প্রধান উপদেষ্টা মনের দুঃখে কিংবা যে কোনো কারণে হোক পদত্যাগের মতন কঠিন সিদ্ধান্ত নেওয়ার জন্য মনস্থির করলেন বা বিষয়টি আলোচনার করা যেতে পারে বলে তিনি মনে করলেন তিনি কিন্তু সকল রাজনৈতিক দলকে ডাকলেন না দেখে বললেন না যে আপনাদের এই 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 অসহযোগিতার জন্য আমার মনে হচ্ছে যে আমি আমার ডিউটি ঠিক মতো পালন করতে পারছি না সো আই ওয়ান্ট টু সেটি হতে পারে যে তিনি তো বলেছেন যে তার নিয়োগকর্তা হচ্ছেন ছাত্ররা অ্যাবসলিউটলি তো তাহলে তো ওই দেখেন ওই ওই হোল স্কোয়ারে আমরা যাচ্ছি আমরা সচিবালয় ঘিরে সমন্বয়কদের দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি একজন উপদেষ্টা যিনি ছাত্র প্রতিনিধি হিসেবে আছেন তার এলাকায় নানান রকম নৃশংস কর্মকাণ্ডের অভিযোগ উঠছে আমি একজন আইনজীবী হিসেবে তাকে দোষী বলছি না আমি বলছি অভিযোগ উঠছে এই অভিযোগের কোন রকম কোনো তদন্ত কোন রকম কোন জবাবদিহিতার মধ্যে তাকে আনা এখন পর্যন্ত আমরা সেটা দেখি এখন অফিসিয়ালি এনসিপির কেউ নন না কেউ না কিন্তু তিনি ছাত্র প্রতিনিধি এবং ছাত্র প্রতিনিধিদের প্ল্যাটফর্মটাই হচ্ছে এনসিপি তাই না জি সো এটা এটা পারসেপশন তৈরি করে আমরা লিগালি অনেক সূক্ষ্ম আর্গুমেন্টে যেতে পারবো আমি ওখানে না আমি ওখানে আছি আলাউদ্দিন বলছিলেন যে আসিফ লাভ নাই আসিফ মাহমুদ বিএনপিতে যেতে পারেন এরকম একটি পারসেপশন নাকি এবং ডিসিএসপি দের কে আমরা দেখেছি সরকারি নির্দেশে সহায়তা করতে তাদের ইনগ্রেশন সেরিমনিটা যাতে তারা খুবই জাকজমকপূর্ণ ভাবে করতে পারে লোক সমাগম যাতে হয় পাবলিক ট্রান্সপোর্ট তারা অ্যারেঞ্জ করে সরকারি ভাবে এগুলো আমরা দেখেছি জি